তোমরা দেখতেই পাচ্ছ মার্কেট কিন্তু ক্র্যাশ করে গেছে, ঠিক আছে? বিটকয়েন কিন্তু 2024 সালে $100,000 ছিল, সেই দেখতে পাচ্ছ কি অবস্থা, ঠিক আছে? 2024 সালে দেখো আর 2025-এর কী অবস্থা দেখো, ঠিক আছে? সেম এরকম একটা ছবি তোমাদেরকে দেখাচ্ছি। 2021-এর অল সেশন দেখো, একদম হিষ্টিপুষ্ট, ঠিক আছে? আর 2025-এর অল সেশনের অবস্থা দেখো, একবারে গেছে, ঠিক আছে? সো মার্কেট ক্র্যাশ করবে, আবার আপে যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি 2025-এই কিন্তু একটা ভালো তোমাদের রান আসবে, দেখে নিও একটু, ঠিক আছে? আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লিকুইডিটি ট্র্যাপ মানে কি, ঠিক আছে? লিকুইডিটি ট্র্যাপ মার্কেটে আর বিগ ট্রেডার মার্কেটে এই টাকা ঢোকায় না বা বের করে না, সাপ্লাই আছে, বায়ার্স কম এবং প্রাইস ন্যারো রেঞ্জে আটকে থাকে। এই সময় রিটেল মানে আমরা প্যানিক করি, বোরিং হই, অনেক কয়েন বিক্রি করে দিই, আর ঠিক এই সময়তে হোয়ালরা অ্যাকুমুলেট করে। মানে বুঝতে পারছো তো, আমরা কি করি, দেখছি মার্কেট ডাউনে চলে যাচ্ছে, এখন আমরা বিক্রি করে দিই, যা থাকে সেইটুকুই আমাদের প্রফিট থাকে। কিন্তু হোয়ালরা কি করে, যারা বড় বড় ট্রেডার বা বড় বড় যারা ইনভেস্টর, তারা কি করে এখন অ্যাকুমুলেট করছে। ঠিক এই সময় আমরা প্যানিক করছি, আমরা বোরিং হচ্ছি, আর তারা কিন্তু বোরিং হচ্ছে না ভাই। একটা কথা মাথায় রেখো, ক্রিপ্টো মার্কেট সবসময় বিটকয়েন ড্রাইভেন এবং বিটকয়েন ডোমিনেন্স হাই মানে মার্কেটে সবচেয়ে লিকুইডিটি শুধু বিটকয়েনেই যাচ্ছে, অলস কয়েনে নয়। এটা কিন্তু তোমাদেরকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? যখন বিটিসি ডোমিনেন্স উপরে যায়, অলস কয়েন পাম্প হয় না, ভলিউম কমে যায়, মার্কেট কোয়াইট হয়ে যায়, ফেক ব্রেকআউট হয়, যেটা এখন হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? সো এটা এখন হচ্ছে, সো মাথা ঠান্ডা রাখতে হবে, আর কিছু তো করার নেই, তাই না সবাইকেই। তারপর দেখো, এখন লিকুইডিটি তিনটে জায়গায় যাচ্ছে, কোথায় কোথায়? বিটকয়েনে যাচ্ছে, অলস টোকেন যেমন এফইটি, রেন্ডার টাইপ এইগুলো, ঠিক আছে, যেমন meme hype, doge coin, Pepe coin, short, এইগুলোতে যাচ্ছে। তুমি কি ভাবছো তোমার অলস কয়েন খারাপ? না ভাই, লিকুইডিটি নেই বলে প্রাইস মুভ দিচ্ছে না, কয়েন ডেড না, মার্কেট স্ট্র্যাটেজি বদলাচ্ছে, ঠিক আছে? একটা জিনিস মাথায় রেখো। সো মার্কেট মেকার্স চাই, ঠিক আছে? রিটেল বোরিং হয়ে যাক, সেল করে দিক, স্টপ লস হিট হোক, ঠিক আছে? সো তাই তারা প্রাইস ওয়াইড তোমার মুভমেন্ট দেয় না, ঠিক আছে? সাইডওয়েজ মুভমেন্ট করায়। সো তোমার মনে হবে এটা একটা পাম্প দেবে না, কিন্তু তুমি বিক্রি করলেই তো ভাই তখনই পাম্প হবে।
জানো তো, তাই না? মানে আমরা যখনই সেল করি তখন বাই হয়, মানে যখনই আমরা কোনো কিছু বিক্রি করে দিই তখনই দেখি দূর দূর দূর, মানে একবার দুমদাম করে বাই হচ্ছে। অলস মুভ দেবে তখনই বিটকয়েন ডোমিনেন্স কমলে, বিটকয়েন সাইডওয়েজ কুলিং ফেজে গেলে, আর ইফ তোমার ইটিএফ মানি ফ্লো এবং অল্টস কয়েনে পৌঁছালে, গ্লোবাল সেন্টিমেন্ট ইমপ্রুভ হলে, ঠিক আছে, অল্ট কয়েন মুভ দেবে। এই কটা যদি হয় তখনই অল্টস কয়েন মুভ হবে। সো পাস্ট সাইকেল কি বলে, তোমার বিটকয়েন পাম্প 30 থেকে 45 দিন পর পর, সো অল্ট সেশন শুরু হয়। সো তোমাদেরকে পেশেন্ট রাখতে হবে, দেন তোমাদের প্রফিট হবে, ঠিক আছে? তাহলে এখন কি করবে তোমরা? এক নম্বর কাজ, আপনারা অলস প্যানিক সেল করো না, ঠিক আছে, করবেন না বা করো না। ডিসিএ ফলো করো, স্মল অ্যামাউন্ট, অল ইন ভুলে যাও, রিস্ক কন্ট্রোল মেনটেন করো, কোয়ালিটি অল্টস কয়েন ধরে রাখো, সোলানা, লিঙ্ক, তারপর তো আইএনজি, এপিটি, ঠিক আছে, এগুলো। যে মেমো কয়েন গ্যাম্বেল করো না, সাইডওয়েজ টাইমে risk, market boring phase, big money accumulate করার সময়। একটা জিনিস মাথায় রাখবে, মার্কেট যখনই বোরিং হবে তখনই কিন্তু মার্কেট সম করে বেড়ে যাবে, কেউ বুঝতেই পারবে না। সো অল কয়েন ডেড না ভাই, মার্কেট সেট আপ চলছে। সাইডওয়েজ হলো পাম্পের তোমার পাম্পের যে আগের স্টেজ। যারা বোরিং টাইমে হোল্ড করে মার্কেট তাদেরকে রিওয়ার্ড দেয়। একটা জিনিস মাথায় রেখো, যখন কোনো মানুষ এখান থেকে এখানে লাফ দিতে গেলে তাকে একটু পিছিয়ে এসে লাফ দিতে হয়, তবেই সে একটু বেশি দূরে লাফ দেয়। মার্কেট তেমনি একটু পিছিয়ে যাচ্ছে, এবার সরাম করে উপরে $150 হয়তো চলে গেল বিটকয়েন, এরকম হতে পারে। সো এমন অনেস্ট ক্রিপ্টো এক্সপ্লেনেশন পেতে, এমন ক্রিপ্টো এক্সপ্লেনেশন বা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে, এত ভালো তোমাদেরকে তথ্য দেওয়ার জন্য তোমাদের কাছে অসংখ্য ধন্যবাদ যে তোমরা ভিডিওটা আমার দেখছো। সো আর ক্রিপ্টো মানি চ্যানেলে সাবস্ক্রাইব করো, আর তোমরা নেক্সট কী ভিডিও চাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। Thank you, all the best.